ওয়াকফ নিয়ে এই মুহূর্তে সুপ্রিম কোর্টের স্বস্তির খবর। ঘোষিত ওয়াকফ সম্পত্তিতে বদল নয়, কেন্দ্রকে জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। নির্দেশ, বোর্ড বা পরিষদেও নিয়োগ করা যাবে না। পরবর্তী শুনানি পর্যন্ত ঘোষিত ওয়াকফ সম্পত্তিতে বদল ঘটানো যাবে না, কেন্দ্রকে জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। পাশাপাশি শীর্ষ আদালতের নির্দেশ, ওয়াকফ বোর্ড বা পর্ষদেও নিয়োগ করা যাবে না পরবর্তী শুনানি পর্যন্ত। কেন্দ্রও জানিয়েছে, সুপ্রিম কোর্টে যে অন্তর্বর্তী নির্দেশ রয়েছে তা তারা মানবে। মামলার পরবর্তী শুনানি পাঁচই মে। বৃহস্পতিবার শুনানির শুরুতে প্রথমে সওয়াল করেছিলেন কেন্দ্রের সলিসিটর জেনারেল তুষার মেহতা। তিনি জানান, কেন্দ্রের কাছে প্রচুর তথ্য জমা পড়েছে, যেখানে দেখা যাচ্ছে বহু জমি ওয়াকফ জমি হিসেবে নথিভুক্ত রয়েছে। নিজের সম্পত্তি নিয়ে প্রশ্ন রয়েছে বহু মানুষের মনে। এরপরই সুপ্রিম কোর্টের কাছে রিপোর্ট জমা দেওয়ার জন্য সময় চায় কেন্দ্র। তার ভিত্তিতে কেন্দ্রকে এক সপ্তাহ সময় দিয়েছে শীর্ষ আদালত। নতুন ওয়াকফ আইনের সাংবিধানিক বৈধতা নিয়ে প্রশ্ন তুলে মামলা হয়েছিল, তার প্রেক্ষিতে কেন্দ্রকে জবাব দিতে বলেছে সুপ্রিম কোর্ট। এরপরে বিচারপতি বলেন, আমরা আগেই বলেছি এই আইনে কিছু ভালো দিক অবশ্যই রয়েছে। পুরোপুরি স্থগিত করে দেওয়া কথা কখনোই বলা হয়নি, কিন্তু আমরা চাই না এখন যা পরিস্থিতি তা বদলে যাক। বিষয়টি এখনও আদালতে বিচারাধীন, পরিস্থিতি যাতে না বদলায় সেটা আমাদের নিশ্চিত করতে হবে। মামলাকারীদেরও উদ্দেশ্যে সুপ্রিম কোর্টের নির্দেশ, পাঁচটি পিটিশন বাছাই করা হোক, ওই পাঁচটি পিটিশনকে প্রধান পিটিশন হিসেবে গণ্য করে শুনানি হবে। ওয়াকফ মামলায় পরবর্তী শুনানি আগামী পাঁচই মে।